প্রিয় ভাইরা আমার, শুধু খাওয়া নয়, আমাদের জীবনের যত সমস্যা এভাবে তৈরি হয়ে গেছে, এই সমস্যাগুলোর যদি সমাধান পেতে চাই, এই কোরআনের ছায়া তলে আসতে হবে। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিনের সুন্নাত অনুযায়ী যদি আমরা চলতে পারি, আমাদের জীবনের কোনো সমস্যা কোথাও থাকবে না। যখন আমারে আল্লাহ বইলা ডাকবি রে ও বান্দা, সাথে সাথে আমি জবাব দিয়ে দেই, লাব্বাইকা ইয়া আব, ও বান্দা আমি হাজির আছি, কি লাগবে তোর বল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমাকে ডাকলে আমি তাকে সাড়া দিতে দেরি করি না। ফাযকুরুনি আযকুরুকুম, তুই আমারে ডাকলে আমি সাড়া দিয়ে দেব। অশকুরুনি ওয়ালা তাকফুরুন, আর আমার নিয়ামত যা কিছু আমি আল্লাহ তাআলা দিয়েছি, আমার নিয়ামতের শুকর আদায় করতে হবে। আমি আল্লাহ নিয়ামতের শুকর আদায় করলে তোমার নিয়ামতগুলো বহু গুণে বাড়াইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। বাড়াইয়া দেওয়ার মালিককে, হায়াত বাড়ানোর মালিককে, রিজিক বাড়ানোর মালিককে, সুস্থ রাখার মালিককে, নাকি ডাক্তার? হ্যাঁ, ডাক্তারও না, ওষুধও না, সুস্থ রাখার মালিক হলো মহান রব্বুল আলামিন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা কোনো সন্দেহ নাই, আমি সর্ব বিষয়ে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। কে বলছেন? আল্লাহ। তাহলে সুস্থ রাখার মালিক কে? আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালা তাকফুরুন, কখনো আমার নিয়ামতের না শুকরিয়া করো না। আমার নিয়ামত থেকে তোমরা নিয়ামত পাওয়ার পরেও না শুকরিয়া কইরো না। এখন নিয়ামত কি? 10তলা বিল্ডিং, হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক হওয়া, এটা নিয়ামত না। নিয়ামত হলো আপনার সবচাইতে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আপনার সুস্থ শরীর। বলেন সুবহানাল্লাহ। সুস্থতা, এই সুস্থ শরীরের চেয়ে বড় নিয়ামত আর কিছু নাই। এর উপর এখন আলোচনা করার সময় নাই, 3-4 ঘন্টা লাগবে কমপক্ষে। সুস্থতা দেওয়ার মালিককে আল্লাহ। এই সুস্থ থাকার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন, কুলু আশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। যখনই তোমার ক্ষুধা লাগে তুমি হালাল খানা অল্প করে খেয়ে নাও এবং পান করো, কিন্তু অপচয় করো না। আমি আল্লাহ তাআলা অপচয়কারীকে পছন্দ করি না, ভালোবাসি না।
এই জন্য মাঝে মাঝে আপনাদের বলি যে গ্যাস্ট্রিকের ওষুধ খাইতেছেন, কালকেও খবরে শুনলাম 9 মাসে 1700 কোটি টাকার গ্যাস্ট্রিকের ক্যাপসুল বিক্রি হয়েছে এই বাংলাদেশে। 1000 কত কোটি? 1700 কোটি। আর সারা বছরের মধ্যে 3000 কোটি টাকার গ্যাস্ট্রিকের ওষুধ বিক্রি হয়েছে। কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এলেম, এমন শিক্ষা আমাদের দিয়ে গেছেন, যেই অনুযায়ী, হাদিস অনুযায়ী, সুন্নাত অনুযায়ী যদি আমরা খাবার খেতাম তাহলে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগতো না। সেটা কি? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এবং তার নিজে প্র্যাকটিক্যাল আমাদেরকে বলে গেছেন যে তোমরা যখন খাবার খাবে তোমরা তখন পেটের 3 ভাগের 1 ভাগ খাবার খাও। কয় ভাগ? কথা কন না কেন? আরে কোন কইতে তো সমস্যা না, আমি তো খাওয়া আটকাই রাখতেছি না, কইতে অসুবিধা কি? পেটের 3 ভাগের 1 ভাগ খানা খেতে হবে, আর 1 ভাগ পানি পান করতে হবে, আর 1 ভাগ খালি থাকবে। এখন থেকে প্র্যাকটিস করেন, যদি গ্যাস্ট্রিক হয় আমি সারা জীবন আপনারে, আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, গ্যাস্ট্রিকের ওষুধ ফ্রি খাওয়াবো। গ্যাস্ট্রিকের ওষুধ কিনা খাইতে হবে না। যে গ্যাস্ট্রিকের ওষুধ তৈরি করছে যারা এলোপ্যাথিক, যারা গবেষক চিকিৎসক, তারা বলছেন এই গ্যাস্ট্রিকের ওষুধ অতিমাত্রায় খেলে, যেমন অ্যান্টিবায়োটিক এমবিবিএস ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যায় না, আর এলোপ্যাথিকের যে গ্যাস্ট্রিকের ওষুধগুলো, এগুলো এমবিবিএস ডাক্তারের পরামর্শ ছাড়া খেলে আপনার ক্যান্সার হতে পারে। তারা বলছে, এটা গবেষণামূলক তথ্য আমার কাছে আছে, তারা বলছেন, আমি কালকেও রাত্রেও এই ঘটনাটা, এই খবরটা দেখেছি, কালকে এই খবরটা প্রচার করছে যে এই গ্যাস্ট্রিকের ক্যাপসুল অতিমাত্রায় খেলে হাড় নরম হয়, হাড় ক্ষয় হয়, লিভার কিডনির ক্ষতি হয়, লাঞ্চের ক্ষতি হয়, হার্টের ক্ষতি হয়। কিন্তু আমরা তো ডাক্তারের তোয়াক্কা করি না, যা এই ফার্মেসিতে গিয়া কি বলি, গ্যাস্ট্রিকের ওষুধ দাও, 20 পাওয়ারে কাজ না হলে কয় 40 পাওয়ার দাও, 40 পাওয়ারে কাজ না হলে কয় ভাই তাহলে ওই লিকুইড একটা আছে যেটা, ওইটাও দাও। এই যে আমরা খাইতেছি, এতে আমাদের আরো ক্ষতি বাড়তেছে। তো আমি আপনাদেরকে যে পরামর্শ দেব ইমাম হিসাবে এবং ডাক্তার হিসাবে, ধর্মীয় মতে এবং চিকিৎসা মতে, যে আপনারা যদি এখনো খাওয়া কন্ট্রোল করেন, আপনাদের গ্যাস্ট্রিকের ওষুধ আস্তে আস্তে বাদ দিতে পারবেন, খেতে হবে না।
প্রিয় ভাইরা আমার, শুধু খাওয়া নয়, আমাদের জীবনের যত সমস্যা এভাবে তৈরি হয়ে গেছে, এই সমস্যাগুলোর যদি সমাধান পেতে চাই, এই কোরআনের ছায়া তলে আসতে হবে। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিনের সুন্নাত অনুযায়ী যদি আমরা চলতে পারি, আমাদের জীবনের কোনো সমস্যা কোথাও থাকবে না।